নমস্কার। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জির লেখা দুটো কবিতা আমি পাঠ করব। একটি হলো দার্জিলিং এবং অপরটি হলো এপাং ওপাং ঝপাং। দার্জিলিং, মমতা ব্যানার্জি। দার্জিলিং দার্জিলিং, তুমি চার্মিং, তুমি ডার্লিং, তুমি কালিম্পং, তুমি মিরিক, ঘুমের মাঝে ঘুমের হিড়িক, বাতাসি লুপের ঠান্ডা বাতাস, কাঞ্চনজঙ্ঘার কাঞ্চন কন্যা সুন্দরী তুমি, তুমি বিশ্বধন্যা, তুষার পর্বত তোমার অলঙ্কার, সুন্দরী দার্জিলিং কন্যা। অপরটি মমতা ব্যানার্জির কবিতা বিতান কাব্যগ্রন্থের একটি কবিতা, যা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত এবং বহুল সমালোচিত একটি কবিতা, এপাং ওপাং ঝপাং। এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, চলো দেখি কোলা ব্যাং, প্রজাপতির আছে কি ঠ্যাং। এপাং ওপাং ঝপাং, সুর ধরেছে পটাং, ব্যাং ডাকে গ্যাং গ্যাং, হাতির কত বড় ঠ্যাং। ধন্যবাদ।